রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Happy Life Tumpa ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমাদের সামনে আমি কিন্তু চলে এসেছি না কোনো রকম কোনো ব্লগ ভিডিও নিয়ে না, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে, বাঁধাকপি রান্না করা। সেটা অবশ্যই তোমরা সবাই জানো, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে কিভাবে বাঁধাকপি রান্না করব তোমাদেরকে সেটা বলবো। মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করব। অসময়ে বাঁধাকপি কিন্তু কেমন একটা স্মেল লাগে, মানে অসময়ের বাঁধাকপি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। কিন্তু সেই বাঁধাকপি আমি তোমাদের সামনে খুব সুন্দরভাবে রান্না করে দেখাবো। অবশ্যই তোমরা ওরকমভাবে রান্না করে খেয়ে দেখবে, তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা যারা নতুন আছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে সুন্দর কমেন্ট করার জন্য। তাহলে আজকে কিভাবে বাঁধাকপির রেসিপি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, চলো যাওয়া যাক।
বাঁধাকপিটা সিদ্ধ করব বলে জলটা আগের থেকে ফুটিয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে দিচ্ছি কারণ এখন অসময়ের বাঁধাকপি তো, এই জন্য হলুদ দিয়ে যদি বাঁধাকপিটা আমি সিদ্ধ করি তাহলে কিন্তু বাঁধাকপির মধ্যে যে একটা বাজে স্মেল আছে সেটা আর থাকবে না। আর লবণটা দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফুটন্ত জলের মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবে তাহলে খুব ভালো হয়। আর এরকমভাবেই বাঁধাকপিটা যখন দেবে একটু লবণ আর হলুদটা দিয়ে দেবে। আর লবণ হলুদটা দেবার পরে ঢাকনাটা দিয়ে দেবে। আমি কিন্তু ঢাকনা দিয়ে 7 মিনিট মতন ছিলাম, তারপরে আমার সিদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা। আমি কিন্তু হাত দিয়ে একটু দেখেও নিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে, অবশ্যই তোমরা একটু দেখে নেবে। সিদ্ধ করলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা কিন্তু করা যায়। কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে সর্ষের তেল দিচ্ছি, কারণ আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আর এদিকে মাছের মাথাটা কিন্তু আমি ভেজে নিচ্ছি, যেহেতু মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। মাছের মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি কিন্তু একটু জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আলু আর লবণ। এটা দিয়ে কিন্তু ভালোভাবে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুটা কিন্তু লবণ দিয়ে ভাজবে, কিন্তু লবণ দিয়ে ভাজলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। একটু লালচে লালচে হয়ে গেছে, তখনই দিয়ে দিলাম হচ্ছে টমেটো, কারণ টমেটো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি টমেটোটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা আমি এখনই দিয়ে দিচ্ছি, পরে আমি আর কোনো লবণ অ্যাড করব না।
তারপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম এর মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজ বাটা, এটা দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের মাথা পড়বে, মাছের মাথা যার মধ্যেই পড়ে তার মধ্যে কিন্তু আদা রসুনটা কিন্তু পেঁয়াজটা দেওয়া উচিত। তা আমি যেরকমভাবে রান্না করি তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করছি। আমি সেই পেস্টটা দেওয়ার পরে একটু 3-4 মিনিট মতন লো সিমে আমি কষিয়ে নিচ্ছি। এই যে আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে যে কাঁচা একটা মশলার গন্ধ আছে সেটা কিন্তু চলে গেছে। মশলাটা গা থেকে কেমন একটা তেল ছেড়ে এসছে। তারপরে দিয়ে দিলাম আমি একটু হলুদ, তারপরে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে দেব হচ্ছে ধনের গুঁড়ো অ্যাড করব, আর দেব হচ্ছে একটু রেড লঙ্কার গুঁড়ো দেবো। এটা কিন্তু ঝাল, কারণ আমি কিন্তু কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে যেহেতু আমি রান্না করব, আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা দেবো না, আমি লাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, কারণ আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়েই আমি ভেঙে নিচ্ছি। আপনারা যদি মনে করেন একটা বাইরে কোনো রকম বাটির মধ্যে রেখে হাতে ভাঙতে পারেন, আমি এর মধ্যে দিয়েই আমি ভেঙে এটা নাড়াচাড়া করে এর মধ্যে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, কারণ তলায় যাতে কড়ার গায়ে যাতে মশলাটা না লেগে যায়, এই জন্য একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কেমন তেলটা ছেড়ে এসছে, একটু চিনি দিয়ে দেবো, কারণ একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ আসে আর দারুণ কিন্তু খেতে লাগে। আমার প্রায় কষানো হয়ে গেছে, দিয়ে দেবো বাঁধাকপিটা। আর বাঁধাকপিটা দিয়ে কিন্তু ভালো করে আবারও বাঁধাকপিটা কষিয়ে নেব। আর বাঁধাকপিটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে আর মশলাগুলো সারা গায়ে লেগেও যাবে। এরকমভাবেই তোমরা সুন্দরভাবে অল্প আঁচে নাড়তে থাকবে, পুরো বাঁধাকপিটার গায়ে যেন মশলাটা মাখানো হয়ে যায়। আর কি সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু হলুদটা দিয়ে দিয়েছি, পরে যদি আপনাদের মনে হয় কালারটা ভালো লাগছে না বা একটু হলুদের প্রয়োজন, অবশ্যই আপনারা হলুদটা অ্যাড করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে আমার এই পর্যায়ে চলে এসছে আর অনেকটাই কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার হয়ে গেছে একটু গরম মশলা দিয়ে। আর আমি কিন্তু অবশ্যই বাটা গরম মশলা দিয়েছি, আমি কোনো রকম প্যাকেট গরম মশলা দিইনি। আমি বাটা গরম মশলা দিয়েই কিন্তু রান্নাটা করি। আর বাটা গরম মশলার কিন্তু একটা স্বাদই আলাদা। এরকমভাবে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির মধ্যে যদি একটু ঘি গরম মশলা দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা অপরূপ বেড়ে যায়।
আমার হয়েই গেছে, এবার আমি সার্ভ করব। আমার রান্নাটা কিন্তু কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি অসময়ে কিন্তু ভালোই লাগে, তাই না? অসময়ে সবজি কিন্তু খুবই সুন্দর খেতে লাগে। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এরকমভাবে আমার মতন যারা যারা রান্না এরকমভাবে করো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি আমার মতন রান্না তোমরা খেতে চাও অবশ্যই আমার রান্নাটা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে খেতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও সবার কাছে। নতুন বন্ধুরা হলে পাশে থেকো, পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।